ফের বোমা উদ্ধার। ঘটনাটি ঘটেছে বৈষ্ণবনগর থানা এলাকার লক্ষ্মীপুরের টাউনশিপ মোড় সংলগ্ন বামনপাড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত দুদিন আগে ওই এলাকার বিএসএফ ক্যাম্প সংলগ্ন মাঠটিতে একটি ফুলের মেলা বসেছে। রাতের দিকে কয়েকজন মেলা থেকে বেরিয়ে মাঠের দিকে গেলে তারা দেখতে পায় পাশাপাশি দুটি বল পড়ে রয়েছে। তাদের সন্দেহ হওয়ায় মেলা কমিটিকে ওই পরিত্যক্ত স্থানে সন্দেহজনক অবস্থায় দুটি বল পড়ে থাকার বিষয়টি জানায়। তড়িঘড়ি দেরি না করে মেলা কমিটির উদ্যোক্তারা বিষয়টি বৈষ্ণবনগর থানায় জানালে আইসি বিপ্লব হালদার এবং খেজুরিয়া ফাঁড়ির ওসি শুভেন্দু বিকাশ পতি ঘটনাস্থলে যান। খবর দেওয়া হয় সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডকে। সোমবার সকালে সিআইডির বোম স্কোয়াড এবং দমকল এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। পুলিশ সূত্রে খবর, বোমাগুলি সদ্য বানানো তাজা বোমা। কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে ক্ষতি করার উদ্দেশ্যে বোমাগুলি ফেলে রেখে গেছে।
ফায়ার ব্রিগেড থেকে এসেছি। এখানে বামনপাড়া মাঠে এই ফুল মেলাতে দুটো বোম দেখা গেছিলো। সেই বোম স্কোয়াডের সাথে আমরা এসেছি। এখানে বোম দুটো ফাটানো হলো, বল বোম। হ্যাঁ, ফাটিয়ে ফাটানো হয়ে গেছে। আমার নাম কামাল।
কখন পাওয়া গেছিলো বোমটা?
হ্যাঁ, কালকে কালকে খবর হয়েছিল, কালকে, গতকালকে।
কখন পাওয়া গেছিলো? কী ধরনের বোমা ছিল জানতে পারছেন?
বোমা ছিল এই যে বলের মতন, বলের ভেতরে বোমটা রাখা ছিল।
তা
দুটোকে ড্যামেজ করে বাস্টিং করা হয়ে গেছে।
তাজা বোমা ছিল?
হ্যাঁ, তাজা বোমা ছিল।
আপনার নাম সাহেব?
আমার নাম কামাল শেখ।
মালদা জেলার যে আইন শৃঙ্খলা আমরা দেখছি, গত এক মাসে দুটো তিনটা মার্ডার হয়ে গেল, পুলিশের উপরে গুলি চললো, ওপেন রাইফেল ফায়ার হচ্ছে খেলা উদ্বোধনে, এবং আজকে মাঠে বোম উদ্ধার হয়েছে। এবং বৈষ্ণবনগর কালিয়াচকের এইসব জায়গা থেকে মাঝে মাঝে আমরা দেখছি বাচ্চারা কোনো বোম খুঁজে পাচ্ছে, দেশে বোম ফেটে আহত হচ্ছে, কেউ মারা যাচ্ছে। এই ঘটনা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। আমাদের একটাই বক্তব্য যে এত বোম কিভাবে মজুদ হচ্ছে, এবং এর পিছনে নিশ্চিতভাবে তৃণমূল আছে। শাসক দল না থাকলে এত বোম, এত অস্ত্র মালদা জেলার মানুষের হাতে আসবে না, এবং বেশিরভাগই তৃণমূল কর্মীদের কাছে এগুলো আসছে। তো স্বাভাবিকভাবে পুলিশ নিষ্ক্রিয় হয়ে আছে। যখন কোনো ঘটনা ঘটছে পুলিশ অ্যাক্টিভ হচ্ছে, আবার পুলিশ নিষ্ক্রিয় হচ্ছে। পুলিশের যে গোয়েন্দা যে বিভাগ, সেই বিভাগের কার্যকারিতা সম্বন্ধে কিন্তু মালদা জেলায় প্রশ্ন উঠেছে।
দেখুন, বিজেপির যে দলটা আছে না, শুধু সমালোচনাই করে, গঠনমূলক কোনো কাজ করে না। ভোটে জিতে যায়, এমপি হয়, এমএলএ হয়, কিন্তু সমাজে কোনো কাজ করে না, শুধু সমালোচনা। ওখানে বোম পেতেই পারে, এত বড় বিরাট জায়গায় পুলিশ ধরছে, অ্যাকশন নিচ্ছে। আমি কোর্টে প্র্যাকটিস করছি তো, ওদিন দেখলাম একটা কেস এলো আমার কাছে, দেখছি যে বোমটা পড়েছিল, পুলিশ উদ্ধার করলো, যে জমির মালিক তার নামে কেস হলো না, বাইরে বাইরে লোকদের নামে কেস করে দিল। এটা হতেই পারে, কি করছে। কিন্তু বোম নিয়ে যদি কেউ আক্রমণ করতো, বোম নিয়ে মারতো, দুই দলের মধ্যে লড়াই হতো, তাই পুলিশ দেখছে, পুলিশ অ্যাকশন নিচ্ছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।